বসকাইলে
এটা গেছে আর হলো বাম্পার ছিল,
ওমা তোমা বসকাইলে।
মাইরে দিয়ে যায়,
এটাও গেছে একেবারে।
এটা 5 লাই মারছে।
এটা এমন মারা মারছে, এটা দিয়ে একেবারে কেরোসিন বেলুন।
আরে অবস্থা খারাপ করে রে।
এটা খারাপ আসলে কোন জায়গা দিয়ে? এখানেই খারাপ আছিল।
মূলত অ্যাক্সিডেন্ট করছে কোনটা? মূলত অ্যাক্সিডেন্ট কোনটা করছে?
আমি আইতে আইতে যখনই মোটরসাইকেল আমার
কতগুলা মারছে। আয়ো ফাতেমা। আরে রিক্সা ড্রাইভার কাছে চা খাইতে ভাই, চা খাইতে। এটা মারছে, ওই দেন আরেকটা, ওই যে এটা মূলত মারছে, এটা মারছে, এটা আরে আরে বাবারে এটা মারছে।
এটা ওটারে মাইরে এনে।
এটা মনে লেডিস চালাইছে সম্ভবত, জানি না, মুখে শোনা কথা আর কি। এখন ওইটারে প্রথম মারছে, ওইটাকে অ্যাম্বুলেন্সে মারছে, এটা রিক্সারে মারছে,
ওই অ্যাম্বুলেন্সও বাজে।
ও অ্যাম্বুলেন্সে পাঁচলা মারছে,
মানে ড্রাইভারে কিছু হয় না।
কখন ঘটছে কখন এটা? হাসপাতালে গেছে। হ্যাঁ ঘটছে বেশি কোন হয় নাই। দেখেন না রেডিয়েটরের মধ্যে বাস্ট হয়ে এক অবস্থা খারাপ, ইঞ্জিলে বনাট বনাট শেষ।
বেলুনটাই ফেটে গেছে না?
ইঞ্জিনই তো বাদ।
পুরা বাদ।
এটা চেসিস মেসিস সব মার খেয়ে গেছে।
এই যে দেখেন, প্রথম এই গাড়িটা মারছে, এইটা মারছে।
আচ্ছা, এখানে এত বড় অ্যাক্সিডেন্ট কিভাবে হয়?
আরে শিখে না গাড়ি, লেডিস চালাইছে না,
না, এটা তো ভালো গাড়ি।
ভালো গাড়ি কি হয়েছে, লেডিস চালাইতেছে না।
সে লেডিস কই? হাসপাতালে?
হ্যাঁ হ্যাঁ, হসপিটালেও কাছে আছে ভাই, ওইটা কইতে পারলাম না, কিন্তু এটারে লয়ে গেছে হসপিটালে। এটা কিছুক্ষণ আগের ঘটনা।
তবে রিক্সাওয়ালা যদি এর পরে থাকতো তাহলে রিক্সাওয়ালা বাঁচত না।
বাস্তব
রিক্সাওয়ালা হলো পার্কিং এ ছিল বলে।
রিক্সা এই সাইডে রাখছে, ওই মনে হয় নিয়ন্ত্রণ করতে পারে না, টানের উপরে ছিল গাড়ি।
ভাড়া লইতে লইছিল।
ও রিক্সা আলার কপাল খারাপ।
রিক্সাতে মাইয়া দুটা নামছে, ভাড়া লইতে গেছে, পরে রিক্সা বইছে, পরে এটাই।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আর এটা তো যে রাস্তায় একদিন শৈশবের সাথে যাচ্ছি, জ্যামে দাঁড়াইছি, এক গাড়ি ঠাস করে মেরে দিল। কোন স্পিডে মারছে দেখ, কোন স্পিডে মারছে দেখ।
আরে আরে চারটারা মারছে গাড়ি।
ওনাদের মতো মেয়ে চালাইছিল।